আজ 14 তারিখ সাকিবিয়ানদের ঈদের দিন। আসন্ন ঈদকে কেন্দ্র করে আজ শাকিব খানের রোমান্টিক গানটি মুক্তি পেতে যাচ্ছে সন্ধ্যা 7টায়। পূর্বে ঘোষিত আমরা যে বিষয়টি জানতে পেরেছি, শাকিব খানের রোমান্স এবং ভায়োলেন্সে ভরপুর এই বরবাদ চলচ্চিত্রের প্রথম রোমান্টিক গানটি মুক্তি পেতে যাচ্ছে। এবং রোমান্টিক গানটি যে মুক্তি পেতে যাচ্ছে, আমরা একটি বিষয় জানতে পেরেছি, জাস্ট এই গানকে কেন্দ্র করে দুজনের প্রায় 8টা কস্টিউম ব্যবহার করা হয়েছে এবং প্রত্যেকটা কস্টিউম নাকি দুর্দান্ত ছিল। শাকিব খানের এবং ইধিকা পালের কেমিস্ট্রি এখানে অসাধারণভাবে ফুটানোর চেষ্টা করেছেন কোরিওগ্রাফার আদিল শেখ। বলিউডের কোরিওগ্রাফার আদিল শেখ বরাবরই শাকিব খানের বেশ কিছু সিনেমাতে কাজ করেছেন এবং প্রত্যেকটা সিনেমার গানগুলো কিন্তু দর্শক নন্দিত হয়েছে। পূর্বের অভিজ্ঞতা থেকে আদিল শেখ তিনি এই কথাটি জানিয়েছেন, দর্শক নন্দিত তো পাবেই এবং গানের মধ্যে নতুন কিছু কথা দর্শক পেতে যাচ্ছে যা আগে কোনো বাঙালি গানে আপনারা দেখতে পারেন নাই। তাই শাকিব খানের বরবাদ সিনেমার প্রথম রোমান্টিক গানকে কেন্দ্র করে আপনারা কে কে আগ্রহ নিয়ে বসে আছেন এবং গানটি শোনার জন্য কে কে উৎসবমুখর পরিবেশ সাজাচ্ছেন, ভিডিওর কমেন্টে জানাতে একেবারেই ভুল করবেন না।